যেই চলচ্চিত্রের জন্য জাতীয় পুরস্কার পেলেন সেই রোলটার ব্যাপারে শুনতে চাই।
এটাও তো রোমিও জুলিয়েটের উপরে বেস করেই করা হয়েছিল।
কোয়েল পালচৌধুরী, ইয়েস।
হুম। তো যে পুরুষ চরিত্র সেই পরিবারের, হ্যাঁ, তার আগের জেনারেশন, তো ওর চাচা থাকে চরিত্রটি।
হুম হুম।
তো ওরা সৌদ কিন্তু রোমিও জুলিয়েটের এই কাহিনীটাকে, এই প্রেমে, প্রেমের জায়গাটাকে ওইটা নিয়েছে, ওইটা নিয়ে চরে ফেলেছে দুটো, এবং একটা চর, দুটো গ্রামের মানুষ একটা চর দখল নিয়ে দ্বন্দ্ব।
প্লিজ। রাইট, রাইট।
হুম, দুই পরিবারের দ্বন্দ্ব। তো ওই পুরুষ পরিবারের ওর চাচার চরিত্রটা, তো সে একটা সময় ফাইট করতো গ্রামের চরের, হ্যাঁ, সেই ওই যোদ্ধা ছিল। তারা আবার জেলে পরিবার, অদ্ভুতভাবে সে ভালোবাসে তার বড় ভাইয়ের স্ত্রী সুবর্ণাপা যে চরিত্রটি করেছে, হ্যাঁ, সুবর্ণা মুস্তাফা, তো তাকে, এবং ওই ভাবির সন্তান থাকে আমাদের হিরো,
হুম হুম।
প্রচণ্ড রেসপন্সিবল মানুষ, রেসপন্সিবল টু his family, হুম, এরকম একটি চরিত্র, খুব কম কথা বলে, চরিত্রের নাম ছিল মিজান। এরপরে সে শেষের দিকে মারা যায়। হুম, খুব পজিটিভ একটি ক্যারেক্টার ছিল, পজিটিভ থট, হ্যাঁ, তার থট প্রসেসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ জায়গায় ছিল সে তার পরিবারকে আগলে রাখবে, ওই ভাইয়ের ছেলেকে আগলে রাখবে, ভাইয়ের স্ত্রীকে আগলে রাখবে, যেহেতু বড় ভাই নেই, সে এই চর নিয়েই, এই দ্বন্দ্বেই তিনি মারা গেছেন, সো এখন তার দায়িত্ব ওই পরিবারটাকে আগলে রাখা। এরকম একটি চরিত্র ছিল, খুব কম কথায় অনেক বেশি এক্সপ্রেশনের জায়গা এই ক্যারেক্টারটা ছিল। ফাইনালি যা আদার ফ্যামিলি যাদের সঙ্গে দ্বন্দ্ব, ওই পরিবারের যে ছেলে থাকে, এটি জিতু করেছে, জিতু হাসান, ওরা আমার একটা লম্বা ফাইটের দৃশ্য ছিল, ও আমাকে পরে পানিতে চুবিয়ে মেরে ফেলে আর কি, চরিত্র মিজানকে মেরে ফেলে। অ্যান্ড আমি মিজানকে ভালোবাসি।
<laughs>